তোর কাকা দালাল তোহা, দালাল তোহাকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে, তোর ভাই আব্বাসকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। এত পিছন থেকে নোংরামি করছিস কেন? ফুরফুরা শরীফের নামটা যদি ওর নামের পাশ থেকে বাদ দেওয়া যায়, ও একজন বাসন মাজার চাকরের চাইতেও খারাপ, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, কিসের পীরজাদা বলে দাবি করে যারা আজকের ভণ্ডামি করে ভাঙড়ের মানুষকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে, সে কখনো পীরজাদা হতে পারে না। আমি মনে করি ও শয়তান, সবচাইতে বড় শয়তান ওইটা। আর আমি বলি, এখানে যারা আছেন আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আজকের এখানে দাঁড়িয়ে শপথ করতে হবে, ভাঙড় বিধানসভা আমাদের জিততে হবে। কি পারা যাবে? আওয়াজটা জোরে চাই আমি। পারা যাবে? ভণ্ড হটানো যাবে? ভাঙড় বাঁচানো যাবে? মানুষকে বাঁচানো যাবে? দালাল হটানো যাবে? নিশ্চিতভাবে আমি মনে করি এটাই হচ্ছে ভাঙড়। ভাঙড়ের গর্জন আইএসএফ এর বিসর্জন, ভাঙড়ের গর্জন বিজেপির বিসর্জন। আর এদের একটা গুরুদেব আছে, যার নাম হচ্ছে বিজেপির দালাল শুভেন্দু অধিকারী। আমি শুভেন্দুকে চারটে প্রশ্ন করতে চাই। কি অপরাধ করেছিল বাংলার মানুষ? কেন আজকের বাংলার গরিব মানুষের 11 লক্ষ ঘর কেড়ে নেওয়া হলো? এই প্রশ্নটা আমি বিজেপিকে করতে চাই। কি অপরাধ করেছিল বাংলার মানুষ? আজকের 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হলো। কি অপরাধ করেছিল বাংলার মানুষ? এসআইআর এর মধ্য দিয়ে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিলেন। কি অপরাধ করেছিল বাংলার মানুষ? আজকের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে বিজেপির পকেট ভরানোর চেষ্টা করা হলো। এই প্রশ্নটা আমি বিজেপিকে করতে চাই। একদিকে বিজেপি আর একদিকে আইএসএফ, এই দুটো দালালের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমার আত্মবিশ্বাস, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে লড়াইটা করতে পারে, গোটা বাংলার কোন বিধানসভার কর্মীরা সেই লড়াই করতে পারে না। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যেতে চাই। সেই কাজটা করতে হবে। এখনো মিছিল আসছে, আমি ধন্যবাদ জানাই। কি দিয়ে ধন্যবাদ জানাবো? হিসাব নেই, মিছিলটা চলে এসো, একদম ভিতরে সামনের দিকে চলে এসো। যত মানুষ এখনো যাচ্ছে তত মানুষ তার থেকে বেশি আসছে। কি একজন যেন কোন একটা পাগল বলেছিল যেন যে এখানে লোক আসবে না, কি নাম বলতে পারবেন কারা? আমি বলবো না, জোরে বলতে হবে, কে বলেছিল?
আমি আর ওর নাম করলে আমার আজকে রাত্রিরে ভাতটা হবে না, আমি অবাক হয়ে যাচ্ছি। আরে আইএসএফ এ যদি পা যদি চাটতে হয় তা পিছন থেকে চাটছো কেন? তুমি যদি তোমার মায়ের দুধ খেয়ে থাকো, তৃণমূলের কথা না বলে আইএসএফ এর পাটা সরাসরি চাটো, দেখবো তুমি কত বড় জননেতা নাকি তৈরি হয়েছো। আমাদের বলে আমাদের নামে গালাগালি করে। আমি একদিন ওর বাপ হয়েছিলাম, জানো তো? কারা জানে হাত তোলো তো দেখি। এই মিটিয়ে বলেছিল আমার বাপের মতো, আমার দেবতার মতো। আজকের আমি অনেক কিছু হয়ে গেছি, হতেই পারি, কিন্তু একটা কথা মনে রাখো, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভাঁড়ের মাটি থেকে একদিকে এই আইএসএফ এর মতো কুলাঙ্গার, আর আর একদিকে দলের দু চারটে গাদ্দার বেঈমান আছে যারা দলটাকে বিরোধীদের হাতে তুলে দিতে চায়। তাদের জামা যতদিন না ভাঁড়ের মানুষ খুলে নেবে ততদিন পর্যন্ত এই লড়াই চলবে, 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 কোনো বন্ধ করা যাবে না, বন্ধ আমরা করব না। মধুর হাড়ি, মধু চেটে চেটে লোভ হয়ে গেছে। হ্যাঁ, ভাঁড় আবার মধুর হাড়ি হয় নাকি? কোনো বিধানসভা মধুর হাড়ি হয়? আমি ভাবতে পারছি না। 24 সালে তৃণমূল কংগ্রেসকে হারানোর চেষ্টা করা হলো, এই বেঈমান গাদ্দার বিশ্বাসঘাতকরা আইএসএফ এর সঙ্গে টাকার কন্ট্যাক্ট করলো। এর মাঝখানে কয়েকবার আইএসএফ এর সঙ্গে বৈঠক করেছে, আমাদের কাছে খবর আছে। আইএসএফ লাথি মারছে, বলছে ওরকম মাল যদি দলে নেই তাহলে দলটা সর্বনাশ হয়ে যাবে, দলটা থাকবে না। আমি তাই খুব সাবধান করে দিয়ে বলতে চাই, যদি কোনো জায়গায় বাদরামি করো, এটা আমি সামনে থেকে সমর্থনটা নিতে চাই, দলের মধ্যে থেকে যদি কেউ গাদ্দারি করে তার উচিত শিক্ষা দেওয়া যাবে। আওয়াজটা পুরোটাই আমি শুনতে চাই। এদিকে যাবে, দলের মধ্যে থেকে গাদ্দারি করলে লড়াই হবে, এদিকে লড়াই হবে, লড়াইটা করতে হবে। যদি এতই যদি চলে যাও না বিজেপিতে, চলে যাও আইএসএফ এ, কোনো আপত্তি নেই। কাল যদি ভোট হয় 1 লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে, ভাঁড়ে আটকাবার ক্ষমতা কারণ নেই। এটা চ্যালেঞ্জ। আমার এখানে 1 লক্ষ হিন্দু ভাই বোনেদের ভোটার আছে। এখানে যারা বসে আছে কেউ হিন্দু কেউ মুসলমান। আমরা যখন দুর্গা পূজার সময়, আমি যদি ওই দুর্গা পূজাতে যাই আমি নাকি হিন্দু হয়ে যাই। কোন হিন্দু ভাই আমাদের যদি বাড়িতে আসে, সে যদি মিলাদের সময় বসে থাকে, সে নাকি মুসলমান হয়ে যায়। এই সংস্কৃতি একমাত্র আইএসএফ তৈরি করেছে ভাঁড়ের মাটিতে।
আইএসএফ তৈরি করেছে। আমি আমার হিন্দু ভাই বোনেদের বলবো, ওদের কাঁচাটা খোলার সময় এসে গেছে। গোটা ভাঙড় বিধানসভায় আমার সমস্ত হিন্দু ভাই বোনেরা, মুসলমান ভাই বোনেরা, আমরা সকলের কাছে একটা কথা বলবো, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা রাজা রামমোহন রায়ের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা প্রীতিলতা ওয়াদ্দেদারের বাংলা, এই বাংলা হিন্দু মুসলমানের বাংলা, এই বাংলা খ্রিস্টান আদিবাসীদের বাংলা। এই বাংলাকে যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চায় তাদের বিরুদ্ধে জনমত সংগঠিত করে আগামী দিনে তাদের এমন শিক্ষা দিতে হবে, ভবিষ্যতে ভাঙড়ের মাটিতে ভোটে চাওয়া তো দূরের কথা, তারা যেন ভাঙড়ের মুখ না যেন দেখায়, সেই ব্যবস্থাটা করতে হবে। আমি এই অনুরোধ সকলের কাছে করব। আর একজন ধর্ষক বিধায়ক, ধর্ষণকারী, লজ্জা করে একজন বিধায়ক গলায় দড়ি দিয়ে ভাঙড়ের পচা খালে ওরে মরে যাওয়া উচিত। অসভ্য, লজ্জা করে না মায়ের ইজ্জত দিয়ে, বোনের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করে আজকে যে নোংরা খেলা খেলছে তার বিরুদ্ধে ভাঙড়ের মানুষকে সংগঠিত হতে বলবো। আগামী 28শে ডিসেম্বর আমরা একটা সভা করব ভাঙড় টুয়ে। আমাদের ওই তপবন আছে, ঢিপঢিপে বাজার আছে, আমরা 28শে ডিসেম্বর ওখানে সভা করব। না, ওইটা 28 বলছি, 28টা 28শে রবিবার। এই রবিবার আমি ভাঙড় বিধানসভার সর্বস্তরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, আজকের মিটিং থেকে ফিরে গিয়ে 15 দিন রেস্ট নেবেন। 15 দিন পর থেকে 28 তারিখে ওই বিশেষ করে পোলেরহাট টুয়ে ঢিপঢিপা বাজারের কাছে একটা মাঠ আছে, সেই মাঠে আমরা সেদিনও 50,000 মানুষের জমায়েতটা সেদিন করব। এখন থেকে সেই প্রস্তুতি আপনারা সকলে নেবেন। লড়াইয়ের ময়দানে আমরা আছি, কাপুরুষের দলেদের বিরুদ্ধে লড়াই করতে আমাদের শেষ জীবনের রক্তবিন্দু থাকতে আমরা পিছুপা হব না। ওরে কাপুরুষরা, যতটা মানুষ আজকের মাঠে এসেছে তার 5 ডবল মানুষ আজকের বাইরে তারা আসতে পারেনি। আমাদের নেতৃত্বরা সেখান থেকে ফোন করে হাউতোষ করছে চতুর্দিক থেকে। তাই আমি সকলকে দলের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল এবং মঞ্চে যারা আছে সব চলে এসো, সবাই স্লোগান দেবে। আর সামনে যারা আমার সঙ্গে স্লোগান দাও, সবাই সামনে চলে এসো, লাইন দিয়ে দাঁড়িয়ে যাও, লাইন দিয়ে দাঁড়িয়ে যাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। আমাদের সংগ্রাম, তৃণমূলের সংগ্রাম, ভাঙড় বিধানসভার সংগ্রাম, ছাত্র যুবর সংগ্রাম, মহিলাদের সংগ্রাম, খেটে খাওয়া মানুষের সংগ্রাম। বন্দে মাতরম।